Good morning. কি সুন্দর একটা দৃশ্য দেখো। চলো আজকে আবার চলে এসেছি পারদেশ্বর মহাদেব, না পরেশ্বর মহাদেব, কি লেখা বুঝতে পারছি না। এই তো প্রভু আছে। দারুণ দৃশ্য, খুব ভালো লাগছে এখানে। ও এই সেই গাছ, রুদ্রাক্ষ গাছ। এই হলো রুদ্রাক্ষ গাছ, সবাই পরিক্রমা করছে।
বাই বাই চলো, বাই চলো, বাই চলো, বাই চলো।
এই হলো রুদ্রাক্ষ গাছ। এখানে কত শিব ঠাকুর আছে। এই যে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ আছে গাছে।
দর্শন করো আর প্রভুর কে লক্ষ্য করে সবাই হাঁটবেন, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি।
এই যে কত সুন্দর, খুব সুন্দর সোমনাথ। এই হচ্ছে সোমনাথ মন্দির, হয়তো মন্দিরটার নামই ভুলে গেছি। চলো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
পাবন ধাম, খুব সুন্দর জায়গা, পাবন ধাম। জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে। বাহ, পুরো মহাভারত এখানেই। এখানে একটা ঠাকুর আছে।
মানে হয়তো ব্যস্ত থাকলেও বলতে পারবো না।
জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় তারকনাথ, জয় ভোলানাথ, জয় তারকনাথ, জয় শম্ভুনাথ, জয় বিশ্বনাথ।
রাধাকৃষ্ণ দিয়ে।
বাহ, এটা রিল হয়ে যাবে।
তুলতে হবে না তো, এখানে চাষের লোক আছে, সকালে যে ফুলে জল দেয় এসব।
অসাধারণ দৃশ্য, অসাধারণ।
আবার বিকেল বেলা হলে ঝর্ণার জল উঠতো।
ফুল দেখলে তো আমরা পাগল হয়ে যাই। চলো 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 চলো।
ওখানে ভিডিও না।
এ প্রভু কোথায় গেল?
মঠের লোক প্রসাদ খাচ্ছে।
ওই যে প্রভু, ওই যে প্রভু।
এই যে মাতার মন্দির আছে। अगर करना तो इसमें सीमेंट डालो तो ना लगाओ, वही लगाओ सारे।
বৈষ্ণব দেবী মন্দির। বৈষ্ণব দেবী মন্দির যাচ্ছি আমরা এখন ভেতরে।
ভিডিও করতে চলো।
এই হলো বৈষ্ণব দেবী মন্দির। ঢুকছি আমরা গুহার ভেতরে। গুহা। চলো যাচ্ছি।
দাদা বৌদি কই?
সবাই এসে গেছি, লাইভ চলছে।
এইটা ছবিটা আছে।
এদিক থেকে বার হয়ে যায় তো কাম হচ্ছে।
हाँ, माता जी का प्रसाद, वैष्णो देवी।
এই 20 টাকা করে কিনে নে না, নিলে তো খাওয়া হয়ে যায়।
না না।
ইয়ে আছে।
वैष्णो देवी प्रसाद है।
জগদ্ধাত্রী।
এটা কোন মন্দির?
ওইখানে একটা করেছিস মানা?
দিদি এটা বস।
এই যে জগদ্ধাত্রী, শিব, কালী।
দিদি এটা কি মন্দির?
বৈষ্ণব দেবী।
বৈষ্ণব দেবী। হ্যাঁ, ও এটা বৈষ্ণব দেবীর মন্দির।
যেটা আমরা এসেতে কাশ্মীরে গিয়ে করেছি, যেটা কাশ্মীরে গিয়ে আমরা করেছিলাম এটা।
মানে ওই
এই যে শিব আর পার্বতী।
পুরো ঘুরবি না, ওই দিক দিয়ে যাবি, আবার এদিক দিয়ে আদা আদা ঘুরতে হয়।
কেন?
হুম, চলে যাও। এই
ও, সমুদ্র মন্থনের দৃশ্য একটা, এখানে সমুদ্র মন্থন হচ্ছে। দস্যুদের সঙ্গে, অসুরদের সঙ্গে দেবতাদের যুদ্ধ। চলো, এখানে আর একটা মন্দির, শ্রীকৃষ্ণ প্রণামী নিজধাম। বাহ, খুব সুন্দর, অসাধারণ। শ্রীকৃষ্ণ মাথায় সেই পর্বত ধারণ করে আছেন আঙুলের ওপরে, খুবই সুন্দর।
দাঁড়িয়ে যাও।
গোবর্ধন পর্বত মাথায় এই হাতে করে আঙুলের ওপরে করে রেখে দিয়েছেন। এটা খুবই সুন্দর একটা দৃশ্য। প্রবেশ।
कितना करके टिकट? ও ঠিক আছে।
क्या हुआ?
কোথায়? হ্যাঁ হ্যাঁ। ও
কি আছে এর ভেতরে?
গোপীদের ইয়ে, গোপীদের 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 ফটো, আসলি গোপী।
কি গোপীদের আসলি গোপী।
বাহ, খুব সুন্দর। চলো আমরা এখন একটু ভেতরে ঢুকবো।